আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার আম্মুর হাতের রোজার জন্য খুব মজাদার একটা ফ্রোজেন নাস্তার রেসিপি। প্রথমে মুরগির চারটা ব্রেস্ট পিস নিয়ে সেখানে আদা, রসুন, ধনিয়া, জিরা, অল্প একটু হলুদ, গোলমরিচ আর গরম মশলা দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করা হয়ে গেলে মাংসগুলোকে ঠিক যেভাবে ওই যে আঁশগুলা থাকে এরকম আঁশগুলোকে কোয়া কোয়া করে মুরগিটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এই যে এখানে আমার আম্মু ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছে। এই যে আমাদের মাংস ছাড়ানো শেষ। এরপর কড়াইতে তেল গরম করে এখানে পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে। আর পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে এটা যখন একটু লাল হয়ে যাবে এখানে প্রায় এক টেবিল চামচের মতো আদা বাটা দিতে হবে, যেহেতু আমাদের মাংসে আগেই অল্প আদা দেওয়া আছে। তারপর এক চা চামচ জিরার ফাঁকি দিয়ে ভালোভাবে নেড়ে এখানে সিদ্ধ করে রাখা মাংসগুলোকে দিয়ে দিতে হবে। মাংস দেওয়ার পর এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দেওয়া হবে। তারপর এটাকে আবারও মিক্সড করতে হবে। এরপর দিয়ে দেওয়া হয়েছে কাঁচা পেঁয়াজ। তো এই পেঁয়াজটা খাওয়ার সময় মুখে ভালো লাগে, একটু অল্প সিদ্ধ করা থাকে, এই জন্য এই পেঁয়াজটা পরে অ্যাড করা হয়েছে। এরপর আবারও ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর অ্যাড করা হচ্ছে এখানে কাঁচামরিচ কুচি। আমাদের বাসায় ঝাল বেশি খায়, তার জন্য প্রায় পনেরো বিশটার মতো কাঁচামরিচ কুচি দেওয়া হয়েছে। সাথে হাফ কাপ পরিমাণ পুদিনা পাতা কুচি দিয়ে দেওয়া হয়েছে। এরপর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে টেস্টিং সল্ট দিয়ে দেওয়া হচ্ছে প্রায় এক টেবিল চামচ পরিমাণ। তারপর এক চা চামচ গোলমরিচ দিয়ে আবারও হাফ কাপ পরিমাণ সয়া সস দিয়ে দেওয়া হয়েছে। তারপর আবার হাফ কাপ পরিমাণ টমেটো সস দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা পুরোপুরি মেশানো হয়ে গেলে এখানে কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিতে হবে। প্রায় তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ পানিতে গোলানো হয়েছিল। এই কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়েছে যাতে এই পুরটা একটু আঠালো আঠালো হয়, তার জন্য। এই যে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর যে মেশানোর পরে ঠিক এরকম এটা আঠালো থাকবে। আমাদের পুর রেডি হয়ে গেছে। আর আটা গোলানোর মধ্যে পানিতে একটুখানি লবণ, চিনি আর একটু তেল মেশানো হয়েছিল। এরপরে ডোটা বানানো হয়েছে। তো এখানে আমরা চারটা ডিম নিয়ে একটুখানি গোলমরিচ গুঁড়া মিশিয়ে নিয়েছিলাম। আর এটা আমাদের হোমমেড ব্রেড ক্রাম। আর এই যে আমাদের সেই বানানো পুরটা, তো আম্মু গোল করে রুটি বেলে এরপর ছুরি দিয়ে রুটিটাকে মাঝখান দিয়ে কেটে নেবে। তো এই যে কাটা হয়ে গেলে এটাকে তিনটা কোনা করা হবে। আর এটা অনেকটা সমোচার মতো, কিন্তু সমোচাটা যেমন সমোচার শেলটা ক্রিস্পি হয়, এটা ক্রিস্পি হবে না। তো এই যে এখানে আম্মু স্টাফিংটা দিয়ে দিল, যে মাংসের মানে কিমাটা আমাদের রান্না করা হয়েছিল সেটা দিয়ে মুখটাকে ভালোভাবে আটকে দিবে। যেভাবে চেপে চেপে মুখটাকে আটকে দিল। আর এই যে আমাদের পিঠা রেডি। এভাবেই বাকি পিঠাগুলো আম্মু বানিয়ে নিছিল। আর বানানো হয়ে গেলে এই যে এভাবে ডিমে চুবিয়ে ডিমটাকে ভালোভাবে ঝরিয়ে তারপর ভালোভাবে ব্রেড ক্রাম মিশিয়ে নেব। আর ব্রেড ক্রাম মেশানোর সময় খেয়াল রাখতে হবে যাতে ব্রেড ক্রামটা চতুর্পাশে ভালো মতো লাগে। তো এই যে আমাদের ব্রেড ক্রাম মেশানো শেষ, পিঠা হয়ে গেছে। এভাবে আমরা সবগুলো পিঠা করে এটাকে ফ্রোজেন করতে রেখে দিছিলাম। আর এই যে পুরো রাত রাখার পর আমাদের পিঠাগুলো অনেকটা এরকম হয়ে গেছে, এই যে শক্ত হয়ে গেছিলো। এটা এখন এয়ারটাইট বক্সে রাখার জন্য রেডি। এটাকে ভাজার জাস্ট পাঁচ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নিলেই হয়। তো আমাদের বাসায় প্রতি রোজাতেই এই আইটেমটা বানানো হয়, শুধু রমজান মাস না, এটা বানিয়ে ফ্রোজেন করে রাখলে বছরের যে কোনো সময় দেখা যায় হুটহাট গেস্ট আসলে ঝটপট ভেজে এরকম মজাদার একটা নাস্তা পরিবেশন করা যায়। তো তোমরা যদি আমার আম্মুর হাতের এই আইটেমটা ট্রাই করো তাহলে অবশ্যই আমাকে ট্যাগ করতে ভুলো না। ভালো থেকো সবাই, দোয়া করো আমাদের জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।